আপনার যা নেই সেদিকে খেয়াল করার পরিবর্তে আপনার যা আছে তাতে খুশি থাকতে শিখুন। আমরা তুলনা করতে অভ্যস্ত, সেটা পরিহার করতে হবে। আর একান্ত তুলনা যদি করতেই হয় তাহলে ভাবুন, আপনার কাছে যা আছে তা অনেকের নেই, বিধাতা তাদেরকে সেটা দেননি, আর অনেককে দিয়েও কেড়ে নিয়েছেন, যা তিনি আপনার কাছ থেকে কেড়ে নেননি। সেটি তুলনা করলে মন কৃতজ্ঞতায় ভরে যাবে, দেখবেন জীবন পাল্টে যাবে। মনে রাখতে হবে, যে ব্যক্তি তার বর্তমান নিয়ে সন্তুষ্ট থাকে সেই কেবল সুখী। সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি যে যেখানে আছেন কুশলে আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমি আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে জীবনে সুখী হওয়া যায়, how to become happy in life. আজকের আলোচনায় আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। মনে রাখতে হবে, সুখ একটা বস্তুগত বিষয় নয়, এটা একটা ধারণা, একটা বোধ, সুখবোধ। কিন্তু এই সুখকে আমরা বস্তুগত বিষয় ভেবে এর পিছনে আমরা ছুটতে থাকি, আর এই ছুটতে থাকলে কেউ কখনো সুখী হতে পারে না। আমরা যে যা করি সেটা সুখী হওয়ার জন্যই করে থাকি, কিন্তু সুখ সম্পর্কে আমাদের যে ভ্রান্ত ধারণা, তার জন্যই আমরা প্রকৃত সুখী হতে পারি না। আমাদেরকে সে ভ্রান্ত ধারণাটা মরীচিকার মতো ধারে কাছে যাওয়ার যখনই আমরা চেষ্টা করি তখন সে মরীচিকার মতো আরও দূরে সরে যায়, পালিয়ে যায়। আমাদের 7 বছরের ছোট্ট মেয়েটি এয়ারপোর্টের ভিতর বসে কাচের জানলা দিয়ে বাইরে দাঁড়িয়ে থাকা চকচকে বিশাল দেহি বিমানটা দেখে তাতে চড়বে বলে বাহানা শুরু করল। অবশেষে সব ফর্মালিটি শেষ করে যখন বিমানের ভিতরে উঠে বসল, তখন সে শিশুকন্যা আবার বাহানা শুরু করে দিল, বাবা প্লেনে উঠব, প্লেন কোথায়? সুখের ব্যাপারে আমরা সত্যি শিশুর মতো অবুঝভাবে আচরণ করে থাকি। সুখ কি এবং আমরা কেন সুখী না সেটা বোঝার জন্যে একটা জনপ্রিয় গল্প সংকলন করে আজকে শোনাব। আমি একটু উল্লেখ করে রাখতে চাই যে আমার চ্যানেলের মোরাল স্টোরি প্লেলিস্টে এ ধরনের অন্যান্য ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে স্ক্রিনে দেখানো লিঙ্কে দয়া করে ক্লিক করবেন। এক বনে একটা কাক পূর্ণ সন্তুষ্ট চিত্তে বসবাস করত। কাকটি খুবই সন্তুষ্ট ছিল। সে নির্জন ঝিলের জলে নিজের চেহারাটা দেখে সে খুব আত্মতৃপ্তিতে দিন শুরু করত। সে নিজেকে সে জঙ্গলের সবথেকে সুখী পাখি হিসেবে বিবেচনা করত।
কিন্তু কোল বাঁধল একদিন একটা সাদা রাজহাঁসকে দেখে। এই প্রথম সে রাজহাঁসের দিকে তাকিয়ে কাকটি আবার ঝিলের জলের পাশে গেল, যে নিজের প্রতিফলনটা জলের ভিতর নিজের প্রতিফলনটা সে পুনরায় খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। মনে হলো সে এর আগে কখনো নিজেকে এভাবে দেখেনি, কারণ সাদা রাজহাঁসকে দেখে তার মনে একটা ভাবনার উদয় হলো। সে ভাবল, এই রাজহাঁস এত সাদা আর আমি এত কালো, আহ কি সুন্দর দেখতে হাঁসটা। এই সুন্দর চেহারায় নিশ্চয়ই হাঁসটা পৃথিবীর সব থেকে সেরা এবং সুখী প্রাণী। অর্থাৎ কি হলো, অন্যের সঙ্গে তুলনা করে জীবনযাপন করা শুরু হলো। ব্যাস, মনে অশান্তি সৃষ্টি হলো। সে একদিন রাজহাঁসের কাছাকাছি গিয়ে তার কাছে নিজের ভাবনাটা প্রকাশ করল। কথা শুনে রাজহাঁসটি একটা নিঃশ্বাস ছেড়ে উত্তর দিল, তুমি ভাই ঠিকই বলেছ, আমি সত্যই নিজেকে খুব সুখী পাখি হিসাবে ভাবতাম, সেরকমই চলছিল। কিন্তু যেদিন থেকে টিয়া পাখির ছোট্ট ঝাঁক এই জঙ্গলে আসলো, ওদেরকে দেখে আমার সে মনের সুখটা চলে গেল। তার কারণ টিয়া পাখি কত সুন্দর দেখতে, এবং আমার তো একটা রং, আমি শুধু সাদা, কিন্তু টিয়া পাখি দেখো দুটা কি সুন্দর রঙের ম্যাচিং। তো আমার মনে হলো সেদিন থেকে যে টিয়া পাখি এ দুনিয়ার সব থেকে সুখী পাখি। আমার একটা রং সেদিন থেকে আমার কাছে একঘেয়ে লাগতে লাগলো, বড্ড একঘেয়ে। আর টিয়ার কি সুন্দর ম্যাচ করা দুটি রং, ওর সৌন্দর্যের কাছে আমার সৌন্দর্য যেন ফিকে হয়ে গেল। মনটা সেদিন থেকেই অতৃপ্তিতে ভরে উঠল। হাঁসের কথা শুনে কাকটি চিন্তায় পড়ে গেল। সে সব থেকে সুখী পাখিকে দেখার জন্য, অর্থাৎ টিয়াকে দেখার জন্যে তার মন আবার উথাল পাথাল করতে লাগলো যে সুখী পাখিকে সে দেখবে, টিয়াকে দেখতেই হবে। সে টিয়ার কাছে গেল, যে আবার তার নিজের মনের ভাবনাটা প্রকাশ করল। সে কথা শুনে টিয়া একইভাবে বলল, হ্যাঁ তুমি ভাই ঠিকই বলেছ, আমি সুখী ছিলাম, কিন্তু এ বনে একটা ময়ূর আসলো, ময়ূরকে দেখে তখন আমার সে ভাবনাটা পরিবর্তন হয়ে গেল। সে ময়ূরকে দেখার পরে আমি ভাবতে শুরু করলাম যে এতদিন আমি যেটা ভেবেছি সেটা ভুল, আসলে ময়ূরই সব থেকে সুখী পাখি। সেদিন থেকেই ময়ূরকে দেখার পর থেকে আমার মনে হয়েছে আমার তো কেবল দুটি রং আর ময়ূরের একাধিক রং, আর কি ম্যাচিং।
এখন আমরা বুঝতে পারছি যে এরা সবাই অন্যের সাথে নিজেকে তুলনা করে একই চিন্তা রোগে আক্রান্ত। নিজের যা আছে তা নিয়ে সুখী থাকতে কেউ পারছে না। যা হোক, সব শুনে কাকটি খুব চিন্তায় পড়ল যে তাহলে সেই বনের সব থেকে সুখী যে পাখি ময়ূর, তার সঙ্গে দেখা করতে হবে, তাকে খুঁজে বের করতে হবে। দেখার জন্য সে মরিয়া হয়ে উঠল। অনেক খুঁজে খুঁজে সে জঙ্গলে ময়ূরকে না পেয়ে শেষে জঙ্গলে ধার ঘেঁষে একটা চিড়িয়াখানায় সে ময়ূরটিকে দেখতে পেল। কিন্তু কাছে যাওয়ার উপায় নেই, কারণ চিড়িয়াখানায় অনেক লোক, শত শত লোক সেই ময়ূরের খাঁচাকে ঘিরে তারা ময়ূরের সৌন্দর্যকে উপভোগ করছে। কাক দূর থেকে দেখতে লাগলো এবং তার মনে মনে খুব আফসোস হতে লাগলো যে আসলে ময়ূরটা কত সুন্দর, শত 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 লোক তাকে দেখছে, তার রূপের প্রশংসা করছে। যা হোক, লোকগুলো ধীরে ধীরে চলে যাওয়ার পরে ভিড়টা একটু কমলে কাকটা ধীরে ধীরে ময়ূরটির কাছে গেল। যে কাকটা বলল, প্রিয় ময়ূর, তুমি যে এত সুন্দর সেটা আমি চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। তুমি কত সুখী, তোমার রূপে মুগ্ধ হয়ে প্রতিদিন দূর দূরান্ত থেকে কত শত শত মানুষ তোমাকে দেখতে আসে, তোমাকে দেখে তোমার গুণ কীর্তন করে, তাদের চক্ষু জুড়িয়ে তারা ঘরে ফিরে যায়। এবং বাচ্চারা তোমার গায়ে একটু স্পর্শ করার জন্যে কিভাবে তাদের বাবা মার কাছে বাহানা করে। আর দেখো, মানুষ আমাকে দেখলে সবাই দূর থেকে ঢিল মেরে আমাকে তাড়িয়ে দিতে চায়। তুমি সত্যিকার এই গ্রহের সব থেকে সুখী পাখি, এতে আমার কোনো সন্দেহ নেই। ময়ূর দেখল যে কাককে না থামালে সে তার প্রশংসা শেষ করবে না। ময়ূর কাককে থামতে বলে বলল যে, ভাই থামো থামো, একটু থামো। দেখো ভাই, সুন্দর হওয়া আর সুখী হওয়া এক জিনিস নয়, এক কথা নয়। আমাকে দেখতে সুন্দর তুমি ঠিক বলেছ, কিন্তু এর জন্য আমার কোনো কৃতিত্ব নেই। আমাকে যিনি সৃষ্টি করেছেন সব কৃতিত্ব তার। কিন্তু তুমি একটা কথা ভেবে দেখো যে আমি এই সৌন্দর্যের জন্যেই আমাকে এই চিড়িয়াখানায় বন্দি করা হয়েছে। কিন্তু জেনে রাখো যে তারা আমাকে ভালোবেসে কিন্তু এই চিড়িয়াখানায় বন্দি করেনি। তারা আমার রূপকে কাজে লাগিয়ে আমাকে পণ্য বানিয়ে একটা ইনকামের রাস্তা বের করেছে। আমি চিড়িয়াখানায় অনেক ঘুরে ঘুরে আমি দেখেছি, চারিদিকে লক্ষ্য করে দেখেছি যে এই চিড়িয়াখানায় অনেক সুন্দর সুন্দর প্রাণী, অনেক পাখি বন্দি করেছে, কিন্তু একটি পাখিকেই তারা বন্দি করে না, সেটা হচ্ছে কাক। সে কাকই একমাত্র পাখি যাকে খাঁচায় বন্দি করা হয়নি। তাই বেশ কয়েকদিন ধরে আমি ভাবছি যে আমি ময়ূর না হয়ে যদি কাক হতাম তাহলে তোমার মতো মুক্ত জীবন আমি যাপন করতে পারতাম, জীবনটা সুখে ভরে উঠত। ভেবে দেখুন, এটাই আমাদের সমস্যা। আমরা অন্যের সাথে অপ্রয়োজনীয়ভাবে নিজেকে তুলনা করি এবং দুঃখে মন ভরে রাখি।
প্রভু আমাদের যা দিয়েছেন আমরা তার মূল্যায়ন করি না। আমরা সবসময় অন্যের সাথে তুলনা করে আমাদের যা আছে সেদিকে খেয়াল না করে যা নেই সেটা নিয়ে আমাদের মন অযথা ভারাক্রান্ত করে রাখি। এই মনোভাবই আমাদের অকারণে দুঃখের চক্রের মধ্যে জড়িয়ে ফেলে। আপনার যা নেই সেদিকে দেখার পরিবর্তে আপনার যা আছে তাতে সুখী হতে শিখুন। আর যদি তুলনা করতেই হয়, করতে চান, তাহলে ভাবুন আপনার যা আছে তা অনেকের নেই, কারণ বিধাতা সৃষ্টিকর্তা তাদেরকে সেটা দেয়নি। অনেককে দিয়েও তার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, কিন্তু আপনার কাছ থেকে সেটা কেড়ে নেয়নি। সেটা তুলনা করুন, দেখবেন জীবন পাল্টে যাবে। মনে রাখতে হবে, যে ব্যক্তি তার বর্তমান নিয়ে সন্তুষ্ট থাকে সেই প্রকৃত সুখী। আসুন আমরা সবাই আমাদের মনোভাবের পরিবর্তন করে আমরা ভাবি, আমাদের যেটা আছে অনেকের সেটা নেই। খোদাতালা আমাদেরকে কি দেয়নি সেটা চিন্তা না করে তিনি আমাদের থেকে কি নিয়ে নেয়নি সেটাও চিন্তা করতে শিখতে হবে। তাহলে জীবন কৃতজ্ঞতায় ভরে উঠবে আর আমরা সবাই সুখী জীবন যাপন করতে পারব। আশা করি ভাবনা পরিবর্তন করতে পারলে আমরা সুখী হতে পারব। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে সাথে থাকবেন আশা করি। আমার এই চ্যানেলের মোরাল স্টোরি প্লেলিস্টে জীবন সফল ও সুখী হওয়ার বিষয়ে যে ভিডিওগুলো আছে সেগুলো দেখার অনুরোধ রইল। সবাইকে আমি সাথে থাকার জন্যে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, মানবতার জয় হোক।